পিছনে সেম থাকছে। ওকে, সামনে পিছনে সেম থাকছে। প্রাইস থাকছে ল্যাভেন্ডার কালার। এটার ক্রপ টপটা হচ্ছে আপনার ভেলভেটের উপরে ব্লু কালার, একদম সামনে পিছনে একদম সেম কাজ থাকবে, ঠিক আছে।
সেম কাজ। এটা প্রাইস
bridal party wear lehenga, side এরকম কাজ থাকছে, পুরোটাই রিয়েল স্টোন প্লাস হচ্ছে গ্লাস করা থাকছে। কতটা হ্যাভি এটার ক্রপ টপটা। এটার ব্যাক সাইডে কিন্তু একটা ডিপ আপনার হচ্ছে রাউন্ডের একটা ডিজাইন করা আছে এবং এটার গ্লেজটা দেখেন, পুরোটা আপনার হচ্ছে লেহেঙ্গা জুড়েই কিন্তু একটা মাস্টার্ড কালারের মধ্যে আপনার বারবি লেহেঙ্গা ক্রপ টপ দেখেন, মাল্টি সুতার কাজ করা, গ্লাস বসানো, স্টোন বসানো।
কালার দেখেন, সুন্দর
এটার যে নেক
কালার হবে।
ওকে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শ্রুতি কালেকশন থেকে। শ্রুতি কালেকশন থেকে বসুন্ধরা সিটিতে ওনাদের শোরুমটা। শ্রুতি কালেকশন ভিডিওর স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন যদি অনলাইনে নিতে চান। আর যারা আসতে চান চলে আসবেন এই ঠিকানা অনুযায়ী। এই যে দেখেন, সো স্টার্টিংয়ে আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা lehenga, bridal party wear lehenga. সাইডে এরকম কাজ থাকছে, পুরোটাই রিয়েল স্টোন প্লাস হচ্ছে গ্লাস করা থাকছে। কতটা হ্যাভি এটার ক্রপ টপটা। এটার ব্যাক সাইডে কিন্তু একটা ডিপ আপনার হচ্ছে রাউন্ডের একটা ডিজাইন করা আছে। স্লিভটা দেখেন, পুরোটা সামনে পিছনে সেম গর্জিয়াস। এখন আমরা দেখাই লেহেঙ্গাটা, দেখেন হ্যাভি ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন। এবং এটার ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত হার্ড can can. এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেছেন, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর গ্লাস করা আছে। পিছনটা দেখে এটার, আচ্ছা এটা সামনে আর পিছনে নেই, সব সেম থাকবে।
কাজ
ওকে, সামনে আর পিছনে নেই, সবই সেম থাকবে।
হাজার টাকা, 18,000 টাকা।
প্রাইস থাকছে এটার প্রাইস থাকবে 18,000 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটার কালারটা দেখেন, জাস্ট সুন্দর একটা পেস্ট কালার, নিচে এরকম ঝুল করা আছে, সামনের দিক দিয়ে ডিপ নেক, হাতাটা লাগানো আছে, পিছনেও ডিপ ভি নেক করা আছে। এটার সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ওড়না। আর এটা টোটাল হচ্ছে গ্লাস এবং হচ্ছে মিরর দিয়ে কাজ করা, জাস্ট দেখেন সুন্দর গ্লাস এবং মিরর দিয়ে কাজ করা, সামনে এবং পিছনে সেম থাকছে।
সামনে সেম।
ওকে, সামনে পিছনে সেম থাকছে। প্রাইস থাকবে এটার 11,500।
11,500,
এখন যেটা দেখাচ্ছি সুন্দর একটা কালার দেখেন এবং এটার গ্লেজটা দেখেন, পুরোটা আপনার হচ্ছে লেহেঙ্গা জুড়েই কিন্তু এইভাবে কাজ থাকবে। আর এটার সামনে এবং পিছনে সেম কাজ থাকবে, ঠিক আছে, সামনে এবং পিছনে সেম কাজ থাকবে। এটা হচ্ছে আপনার ক্রপ টপ ব্লাউজটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস থাকছে এটার 7,500।
7,500। কালার হবে তিনটা,
কালার হবে এটার তিনটা। হাতের কাছে আছে নাকি ফোনে দেখিয়ে দিবেন পরে?
ফোনে দেখিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। আমরা এখন আরেকটা আপনাদেরকে ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার রেডের মধ্যে। এটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরোটাই কাজ করা থাকছে। এটা হচ্ছে আপনার উপরের আপনার ক্রপ টপ ব্লাউজটা, খুব সুন্দর একটা ব্লাউজ। এটা থাকছে ওড়নাটা, এই যে দেখেন সামনে পিছনে একদম সেম কাজ থাকবে, ঠিক আছে।
সামনে পিছনে সেম কাজ। এটা প্রাইস আপনার 9500, 500,
প্রাইস থাকছে 9500 টাকা। সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে আপনার বারবি লেহেঙ্গা ক্রপ টপ। দেখেন মাল্টি সুতার কাজ করা, গ্লাস বসানো, স্টোন বসানো। এটার যে নেক ইটা আছে, টপসটা আছে, মানে ক্রপ টপটা আছে, এটা দেখেন, এটা স্লিভলেস আছে। এটার ভিতরে কিন্তু আপনার হচ্ছে কাপড় দেয়া থাকে প্রত্যেকটার ভিতরে। এটা ওড়নাটা, এটার প্রাইস থাকবে 8500।
8500।
প্রত্যেকটার ভিতরে কিন্তু হ্যাভি can can দেয়া থাকবে। এটা দেখেন, পুরোটা দেখেন গ্লাস ওয়ার্ক করা।
সামনে পিছিয়ে সেম কাজ।
এটা হচ্ছে আপনার ক্রপ টপটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা চারপাশে কাজ করা থাকছে। এই যে দেখেন, প্রাইস থাকছে এটা 9000 টাকা।
9000 টাকা।
সামনে পিছনে সেম থাকবে। দেখেন একেবারে লাইট ল্যাভেন্ডারের মধ্যে, এটার বেসটা হচ্ছে নেট। এটার ক্রপ টপটা দেখেন গর্জিয়াস কাজ করা, ইভেন পুরোটা লেহেঙ্গা এবং ক্রপ টপ কাজ করা, ওড়নাটাও কাজ করা।
সামনে পিছিয়ে সেম,
সামনে পিছনে সেম হবে, ঠিক আছে, সামনে পিছনে সেম হবে।
সেম।
এটার প্রাইস থাকছে 8000 টাকা অনলি।
8000 টাকা। কালার একটাই।
আচ্ছা, এটা দুইটা কালার হবে। ওকে, এটা দেখেন একদম বারবি ক্রপ টপ এটা, ঠিক আছে, একদম বারবি ক্রপ টপ, সামনে এবং পিছনে একদম সেম হবে।
সামনে পিছিয়ে সেম কাজ।
এটার ক্রপ টপটা দেখেন কি পরিমাণে কাজ, একদম চিকচিক ঝিকঝিক করছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা সাথে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে দেখেন, প্রাইস থাকছে এটা 9500।
9500 টাকা।
প্রত্যেকটা লেহেঙ্গার সামনে পিছনে সেম থাকবে। আপনারা চাইলে ভিডিও কলও দেখে নিতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, ল্যাভেন্ডার কালার। এটার ক্রপ টপটা হচ্ছে আপনার ভেলভেটের উপরে ব্লু কালার, একদম ডিপ ব্লু যেটা সেটা, ডিপ ব্লু যেটা সেটা এসেছে। পুরোটাই কাজ থাকছে, আপনার ক্রপ টপেও কাজ থাকছে। এই যে দেখেন গ্লাস বসানো আছে। এই যে এখানে দেখেন কি সুন্দর কাজ করা, দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। কেমন থাকছে এটার প্রাইস?
7000 টাকা প্রাইস।
এটার প্রাইস থাকবে 7000 টাকা। ফিয়ার্স, এখন যেটা দেখছেন এটা কিন্তু একটা ক্যাটালগ, প্রত্যেকটা অবশ্য ওনাদের ক্যাটালগ কালেকশন থাকে। এই যে দেখেন, এটা জাস্ট এরকম হবে পরলে, ঠিক আছে। এটার প্রাইস কত রাখছেন?
12,000 টাকা প্রাইস।
এটার প্রাইস থাকবে 12,000 টাকা, ঠিক আছে।
কালার একটাই, সামনে পিছিয়ে সেম কাজ।
সামনে পিছনে সেম কাজ থাকবে, ক্রপ টপটা এরকম থাকবে, ফ্রন্ট কাট করা, প্রাইস থাকবে 12,000 টাকা। এটা থাকবে ওড়নাটা।
এক মিনিট।
এটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, এটা এত সুন্দর। জাস্ট দেখেন, এটার কালারটাও অনেক নাইস। এই যে দেখেন, এটার যে ক্রপ টপটা আছে এটা কত গ্লেজি, কত সুন্দর চকচক করছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এগুলো একদম অরিজিনাল বোম্বে কালেকশন ভিউয়ার্স, ঠিক আছে। এটার প্রাইস থাকবে 9000 টাকা প্রাইস থাকবে, একটাই কালার হবে, ঠিক আছে।
9000 টাকা প্রাইস। কালার একটাই।
কাটটা নেন। শ্রুতি কালেকশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বসুন্ধরা সিটি লেভেল 2 ব্লক সি, শপ হচ্ছে 2/44। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।